সবাইকে রিকোয়েস্ট, যে যে দেখছো কেমন আছো অবশ্যই জানাবে। আজকে একটুখানি হাতে সময় নিয়ে এসেছি লাইভে। নিচের দিকে দেখাচ্ছি একটাই কারণের জন্য, তো কারণটা অবশ্যই সবাই একটু কমেন্ট করো কে দেখতে পাচ্ছ। আর লাইভটা ঠিকঠাক ভাবে অন করতে পেরেছি এটাই আমি জিজ্ঞাসা করতে চাইছিলাম। সবাই একটুখানি লাভ লাইক দিয়ে দিবে অবশ্যই, যারা যারা দেখছো, হ্যাঁ একটুখানি লাভ লাইক দিয়ে দিবে, একটুখানি বলবে যে সব সব বলতে গেলে সব তো বেশি কিছু জানি না, অবশ্যই লাইক ব্যাক করছো, লাইক করে আবার লাইক কেউ ব্যাক করবে না, তো যারা লাইক করছো লাইক অবশ্যই আবার ব্যাক করে দিচ্ছ। তো অবশ্যই স্ক্রিনের উপর দুবার টাচ করো, যারা যারা দেখতে পাচ্ছ একটুখানি দুবার টাচ করে। আচ্ছা, আসসালামুয়ালাইকুম, কে লাইভে জয়েন হয়েছে অবশ্যই লাইভ একটুখানি কমেন্ট করো, সব কিছু ঠিকঠাক আছে কিনা একটুখানি বলো, তারপরে অবশ্যই আমি খুশি হয়ে যাব। কারণ জানি না, আমি ঠিক কমেন্ট দেখতে পাচ্ছি না, কেউ কমেন্ট করছো না হয়তো বা কমেন্ট আসছে না, তো সেই জন্য কিছু বলতে পারছি না। তো একটুখানি লাভ দিয়ে দেখাও, একটা করে লাভ দাও, আমি দেখি লাভের অপশনটা ঠিকঠাক আছে কিনা, মানে আসছে কিনা। হ্যাঁ, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। একটুখানি কমেন্টে জানাও কেমন আছো সবাই, কোথা থেকে লাইভ দেখছো একটুখানি কমেন্ট করে জানাও। যারাই লাইভ দেখছো কোথা থেকে দেখছো একটুখানি কমেন্ট করবে, আর কেমন আছো অবশ্যই কমেন্ট করবে। কথাগুলো ঠিকঠাক শুনতে পাচ্ছ কি না? কেউ বলছে না হ্যাঁ শোনা যাচ্ছে বা যাচ্ছে না, যারা আসছো একটুখানি বলবে হ্যাঁ শোনা যাচ্ছে। আমার ভয়েস কি শুনতে পাচ্ছ সবাই? সত্যি অনেক গল্প করবো, অনেক কথা বলবো ভেবে লাইভে এসেছি, তো সবাই একটুখানি কেউ হ্যাঁ লিখে দাও, ইয়েস ইয়েস কেউ লিখে দাও, তাহলেই খুশি হয়ে যাব। অবশ্যই একটা করে লাভ লাইক দিয়ে যাবে, একটা করে লাভ অবশ্যই দেবে, যারা যারা দেখছো অবশ্যই একটা করে লাভ দিয়ে যাবে। কে কোথা থেকে দেখছো একটুখানি লাভ দিয়ে অবশ্যই কমেন্ট করবে। আর কালকে লাইভে অনেকজন এসেছিলে, কালকে অবশ্যই কমেন্টে গল্প করতে পারিনি, কারণ আমার কালকে একটুখানি নেটের প্রবলেম ছিল, তো সেই জন্য আজকে অবশ্যই কথা বলবো। তো কমেন্ট অবশ্যই করবে সবাই, সবাই অবশ্যই কমেন্ট করবে।
আজকে না একটুখানি মিস্টেক হচ্ছে, আমি ঠিক বুঝতে পারছি না, কারণ না একদম ঠিক না ভুল বলো তো। একটুখানি লাইটটা একটু লম্বা টাইপের দেখাচ্ছে না স্ক্রিনে ঠিক ঠিক দেখাচ্ছে, আমি এটা বুঝতে পারছি না। হ্যাঁ, যারা দেখছো সবাইকে জিজ্ঞাসা করছি, সবাইকে জিজ্ঞাসা করছি লাইভটা কি ঠিক ঠিক দেখা যাচ্ছে? কেউ কমেন্ট করছো না কেন? আচ্ছা যাই হোক, রান্না বান্না করে খেয়ে দিয়ে লাইভে এসেছি। হ্যাঁ অবশ্যই শোনা যাচ্ছে, না হলে তো তোমরা সবাই সাথে থাকবে না, তাই না? তো কথা শুরু করা যাক, কমেন্ট করো সবাই, কমেন্টের রিপ্লাই আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। কেমন আছো সবাই অবশ্যই জানাবে। আমি আলাদা ইয়েস, আজকে 3টা লাইক পেয়ে গেছি, খুব খুশি হলাম, কারণ ফার্স্ট টাইম 3টা লাইক পেয়ে গেছি। খুব তাড়াতাড়ি কে লাইক করেছো আমাকে কমেন্ট করে জানাও। কারা লাইক দিলে আমাকে কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করবে। যারা যারা লাইভে আছো অবশ্যই যারা আমাকে লাইক দিয়েছো তারা একটুখানি কমেন্ট করে লেখো যে হ্যাঁ আমি লাইক করেছি, তাহলে সত্যি অনেক খুশি হয়ে যাব। আর তার নামটা অবশ্যই আমার চোখের সামনে চলে আসবে। কালকে অনেক দাদা ভাই দিদি ভাইগুলো লাইভে এসেছিলো, তো তাদের সাথে কমেন্টে অনেক গল্প করেছিলাম, কিন্তু গল্প করার পরেও তাদের নামগুলো ঠিকঠাকভাবে আমি বুঝতে পারিনি, জানতে পারিনি। তো এখন অবশ্যই জানার চেষ্টা আছে বা অবশ্যই জানবো আমি। যারা দেখছো অবশ্যই কমেন্ট করো। হাঁপিয়ে গেলাম আমি, লাইফটা না ঠিক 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 বুঝতে পারছি না।